দুঃখ থাকলে ভাই কার কাছে প্রকাশ করবো, কেরা কি দিব? দুঃখ না থাকলে এই জামালপুর থেকে বিরামপুর এসে মাঠে কাজ করতেছি, তাহলে এটা দুঃখের বিষয় না।
বলেন,
রোদ গেতেছে মাথার উপর দেয়া।
আপনাদের কয় টাকা আর পুরুষের কয় টাকা দেয়?
200 টাকা দেয়, পুরুষের 300 নাই না 250, 250।
আপনাদের থেকে বেশি পায়?
তারা আমার বেশি ভাই 50 টাকা।
একই কাজ করেন না আপনারা?
এই যে এক কাজই একসাথেই বইছি।
কত নারী আছে বলেন তো মুন্সিগঞ্জে বিক্রমপুরে কাজ করতে আসছে?
হাজার হাজার নারী, কয় নারী কথা কম আমি।
বহুত আসছে।
আমরা এখন আছি সিরাজদি খান নামক একটি স্থানে, মুন্সিগঞ্জের একটি উপজেলা। পিছনে আছেন আমাদের মা বোনেরা, যারা সবাই এসেছেন সেই জামালপুর থেকে। তারা নিয়মিতভাবে এই আলুর চকে তারা কাজ করছেন। এবার আলুর অবস্থাটা কি?
আলুর অবস্থা এই বছর ভালোই আছে, গাছও এই যে সুন্দর হয়েছে, সব দিক দিয়েই ভালো এই বছর।
হ্যাঁ, হুম, আচ্ছা,
গত বছর যে মনে করুন এক কানি করছে, এবার হ্যাঁ দুই কানি তিন কানি করে জমি করছে।
হ্যাঁ, আচ্ছা
গাছও সুন্দর হয়েছে, ক্ষেতও বানান্য সুন্দর হয়েছে, ফসল হয়ে দিয়েছে ভালো, বেতনও আমরা এই বছর ভালো, অনেক লোক হয়েছে, লোকের প্রতি বেতনও খুব ভালো।
আচ্ছা আচ্ছা। কত লোক আছে আপনাদের নারী, আমাদের মা বোনেরা কত আছে বলেন তো? আপনার কেমন হতো সংখ্যায় আপনার এই বিভিন্ন জেলা থেকে কত লোক আসছে?
মানে বিভিন্ন জেলাতে সবে মিলে মানে লাখের মতো হয়ে যাবে গেল এই জায়গায়।
হুম হুম, তাই? আচ্ছা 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 আচ্ছা
অনেক লোক আছে, পুরুষ নারী পুরুষ লাখের মতো হয়ে যাবে।
আচ্ছা আচ্ছা,
আমাদের দেশে এটাই একটা ফসলের জায়গা, খালি ধান হয়, এ ধান বেচে সবকিছু করতে হয়, পানি শেষ হয়ে যেতে।
হুম, হ্যাঁ, হুম হুম হুম,
এই জায়গায় আইলে একটু কাজ কাম করে কয়টা পয়সা নেওয়া যায়, যেন ঋণের থেকে মুক্ত পাওয়া যায়।
আচ্ছা আচ্ছা আচ্ছা
আর এখন আল্লাহর রহমতে ভালোই চলতেছে।
আচ্ছা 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 আচ্ছা, যাক। আপনাদের কি ঋণের বিষয়টা আছে?
হ্যাঁ
ঋণ করে অনেকেই।
হ্যাঁ, অনেকে ঋণ করা হয়।
ও আচ্ছা,
জায়গাটা তো অভাবী জায়গা, নেত্রকোনা কলমাকান্দাটা এটা মনে করুন খুব অভাবী জায়গা, পানি ওই জায়গাটা ক্ষতিগ্রস্ত হয় খুব।
হ্যাঁ
বাড়ি এখানে এসে পড়ি, এরপরে পোলাপান পড়াইতেছি, এত অভাবের সংসার, বাইরে যে সম্পদ নাই, যেন এই কাজ কাম করে যেন আমরা চলতেছি।
হ্যাঁ হ্যাঁ, হুম। আমরা এখন আছি টঙ্গিবাড়ি উপজেলাতে একটি আলুর ক্ষেতে। আপনার আলুর যে অবস্থা, কৃষকরা বলছেন যে এখানকার আলু এবার ভালো ফলন হয়েছে, তারা আশা করছেন তারা ভালো ফল পাবেন। আর আমার পিছনে যে মা বোনরা আছেন তারা এসেছেন শুধু নেত্রকোনা থেকে, কেবল এই চারজন নয়, এরকম অসংখ্য নারী আপনার এই মুন্সিগঞ্জে এখন এসেছেন। তারা আলুর ক্ষেতে তাদের পারিশ্রমিক দিচ্ছেন, তারা এখানে কাজ করছেন এবং বিনিময়ে তারা একটা ভালো পয়সাও এখান থেকে পাচ্ছেন।